আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর। কথা জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচী। বিচারপতির মন্তব্য, এই ধরনের দুর্নীতি প্রশাসনের অভ্যন্তরে সুদূর প্রসারী প্রভাব ফেলে, স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকেও তা দূষিত করে তোলে বলে মনে করছেন তিনি। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলা সংক্রান্ত নথি তদন্তকারী সংস্থার থেকে পেতে সমস্যা হচ্ছে, এই অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন সন্দীপ এবং অন্য অভিযুক্তরা। মঙ্গলবার সেই মামলার শুনানি হয় বিচারপতি বাগচী এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে। তাতেই দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, আদালত মনে করছে এই অভিযোগে আইন মেনে দ্রুত বিচার হলে সাধারণ মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বৃদ্ধি পাবে। হাইকোর্ট আরও জানায়, এই মামলায় সরকারি আধিকারিকেরা যুক্ত রয়েছেন, তাদের বিরুদ্ধে অভিযোগে দ্রুত নিষ্পত্তি হওয়া প্রয়োজন, তাই যত তাড়াতাড়ি সম্ভব বিচার শুরু করা উচিত। মঙ্গলবার সন্দীপের আইনজীবী আদালতে জানান, 462টি নথির মধ্যে সিবিআই থেকে 216টি নথি তারা পেয়েছেন। বিচারপতি বাগচি ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, বুধবারের মধ্যে সিবিআই কে এই সংক্রান্ত বাকি নথি দিতে হবে। নথি পাওয়ার পরে অভিযুক্তরা নিজেদের বক্তব্য নিম্ন আদালতে জানাতে পারবেন। আগামী 18 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি।